আজ আমরা এমন একটি ঘটনার মুখোমুখি হয়েছি যা কেবল একজন ব্যক্তির মৃত্যু নয়, এটা ছিল মানবতা, বিবেক আর সভ্যতার নির্মম হত্যাকাণ্ড। ঢাকার বুকে শত শত মানুষের সামনে একজন মানুষকে পাথর দিয়ে হত্যা করা হলো। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, পাথর দিয়ে বারবার মাথায়, গায়ে, হৃদয়ে আঘাত করে তাকে মেরে ফেলা হলো। কেউ হাত বাড়িয়ে দেয়নি, কেউ বাঁচাতে আসেনি, সবাই দেখেছে, কেউ কিছু বলেনি। এ নীরবতাই ছিল সবচেয়ে ভয়ঙ্কর পাথর। আমরা কি এতটাই অসহিষ্ণু হয়ে গেছি? একজন মানুষ অন্যের সাথে মতভেদে পৌঁছালে তার বিচার কি পাথরের মাধ্যমে হবে? আমাদের সমাজ কি এখন আইন ভুলে হিংসাকে নতুন নিয়ম বানিয়ে নিচ্ছে? একজন মানুষ অপরাধী হলে তাকে আদালতে পাঠান, তাকে মেরে ফেলা নয়। তাকে বিচার দিন। কিন্তু আজ আমরা কি দেখছি? বিচার নেই, সহানুভূতি নেই। চোখের সামনে মানুষ মরে যাচ্ছে আর আমরা ক্যামেরা তুলে ধরছি। এই সমাজে আমি কি নিরাপদ? আপনার ভাই, আপনার সন্তান যদি কাল এমন এক পাথরের নিচে পড়ে, তখন কি আপনি কেবল ভিডিও দেখবেন? রাষ্ট্রকে বলছি, ইসলামী আইন অনুযায়ী এই ঘটনার দৃষ্টান্তমূলক বিচার হোক। সমাজকে বলছি, ঘৃণা নয়, ভালোবাসা ছড়ান। আজ সে মারা গেছে পাথরের আঘাতে, কিন্তু কাল হয়তো আপনি, আমরা, আমার মতো কেউ। যদি আজও আমরা চুপ থাকি, তাহলে আগামীকাল পাথর শুধু গায়ে নয়, মাথায় নয়, পড়ে থাকবে আমাদের বিবেকের উপর। আসুন আমরা ন্যায় চাই, আইন চাই, আর সবচেয়ে বড় কথা হলো মানবতা বাঁচিয়ে রাখি।